হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটু ঘুরবার জন্য বাড়িলাম। আমার সাথে আরও আমার চার ভাই ভাইরা, আমরা রুম থেকে এখন বাড়িতে দিচ্ছি। এই তো শাহাবুদ্দিন ভাই, Kamrul ভাই অনেকদিন পরে ছুটি পাইছে, রিফাত ভাই এও আমাদের সাথে অ্যাড হইতে পারে না সময়ের অভাবে, সবাই কাজের ব্যস্ততা থাকি তো তার জন্য।
Thank you.
এই যে কামরুল ভাই মাশাআল্লাহ অনেকদিন পরে ছুটি পাইছে।
কামরুল ভাই অনেকদিন পরে আইছে না,
ঈদ গেল ডিউটির জন্য ছুটি পাই নাই, আজকে অনেকদিন পরে ছুটি পাইছে, তার জন্য একটু বাড়িল।
প্রায় 3 মাস পরে ছুটি পাইছে কামরুল ভাই।
কামরুল ভাই
কামরুল ভাই আজকে 3 মাস পরে ছুটি পাইছে।
ভাই বলেন।
কামরুল ভাই আপনার অনুভূতিটা বলেন, 3 মাস পরে ছুটি পাইছেন আপনি।
আপনার ছুটিটা পাইলেন, কিরকম লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতাছে, আপনাদের সাথে ঘুরতে বেরিয়েছি, অনেক ভালো লাগতাছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর রিফাত ভাই আপনার কি অবস্থা? আপনি তো মানে ব্যস্ততার কারণে আইতে পারেন না, বাড়িতে পারেন না, হুজুর মানুষ মাশাল্লাহ
আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমাদের বড় হুজুর।
মাশাল্লাহ। ডিউটি করে তো, দিনের ডিউটি করে আসা, ডিউটিতে আসা খাওয়া দাওয়ার পরে ঘুমাই যায়, বাইরেও নাই। আজকে একটু বাড়িল কামরুল ভাই, ছুটি দেখে সবাই মিললে বাড়িল হি।
এরা আমগো বড় হুজুর
আর এই বড় ভাই এইদিকে চান, আপনার নামটা মন থাকে না, আপনার নামটা কি আজকে বলেন?
আজম ভাই, উনি হচ্ছে আজম ভাই, আজব ভাই, আমাদের এক আজব ভাই,
আজম ভাই, আজম ভাই। হ্যাঁ, আজম ভাই,
আপনার বাড়ি কোন জায়গা ভাইয়া?
আমার বাড়ি ভাই নাসিরনগর।
নাসিরনগর,
ব্রাহ্মণবাড়িয়া।
না
ব্রাহ্মণবাড়িয়া। ভাইয়ের নামটা মন থাকে না লাগে আজকে সরাসরি জিজ্ঞেস করলে এলাম নামটা।
যে
আজম ভাই, আজব ভাই না?
আর এই তো শাহাবুদ্দিন ভাই মাশাল্লাহ। এখানে হয়েছে আমি ছোট্ট একটা মানুষ, মানুষও ছোট, সব দিকে ছোট।
শুধু মানে সমস্যা একটা, খালি বড় নাই নাকি তা?
এটা আপনি বাচ্চা নেন না, ধরে নেন একটা দল লইব।
কি সুন্দর ভিডিও করছেন একদিন, আমারও তো গিয়ে আছে আমরা
আমি তো কই
হাঁটতে হাঁটতে চলে আসলাম আবারও আগের জায়গায়।
ফুটবল খেল মায়েন, ফুটবল
গত ভিডিওতে দেখাইছিলাম আমার পিছনে হিলটন, আজকে আবার হিলটনের পাশে আসলাম একটি ফুটবল খেলার মাঠে। এখানে একটু খেলাধুলা করব এখন। এটা হচ্ছে খেলার মাঠ, মাঠটা নতুন করে কাজ করতেছে, আগে এরকম ছিল না, এখন নতুন করে কাজ করতেছে, অনেক সুন্দর খেলতেছে তারা।
ভাই, ফুটবল খেলমু ভাই, একটু আইসি দেই, হ্যাঁ আম করে সুযোগ দেয়নি।
তিন গোল দিছে, কত আছেন গুলি।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম, এখানে খেলাধুলা করতেছে সবাই, খেলতে পারে সমস্যা নেই, কিন্তু এক ম্যাচ শেষ হলে আরেক ম্যাচ নামতে পারি, আপনি এসে খেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
কামরুল দাও কই না রে, এটা হয়তো হেরার পানি ধরো না, মারেন চলে চলে।
রাসেল ভাই মারেন, রাসেল ভাই, আয় হায় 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 হায়, রাসেল ভাই ক্যাপ গেছে গা। আস্তে আস্তে কিন্তু সবাই আস্তে আস্তে কিক মারি, আস্তে আস্তে। আয়ো, আরে কই, আস্তে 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 কিক মারো। এর শরীরে জোর আসে বেশি। চলো কামরুল মারো। এই যে হায় হায় হায়, গোল দিলাইছে হুজুরে। আয়ো দেখি আমি একটা মারি, একটা।
আমরা এখন একটু খেলাধুলা করে আসলাম, এখন চা খাবো। রিফাত ভাই, এই যে খেলাধুলা করলেন, কিরকম লাগতেছে আপনার কাছে?
ভাই পুরো একবারে আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগলো। অনেকদিন পরে আসলাম ফুটবল খেলতে পেরে খুব।
শাহাবুদ্দিন ভাই, আপনার কাছে কিরকম লাগলো?
ভাই আমার অবস্থা পুরোই খারাপ, খানা খাইয়া আইছি, খানা খাইয়া খেলছি, এখন একবারে শেষ আমি।
হঠাৎ খেলছেন তো তার জন্য। কামরুল ভাই, কামরুল ভাই আপনি কই? এদিকে আসেন। আপনি তো আজকে ছুটির দিন আসলেন খেলাধুলা করতে, আপনার কাছে কিরকম লাগলো, কি আসে বিষয়?
অনেক ভালো লাগছে।
আর আপনার কাছে, আপনি তো যে শট মারেন মাশাল্লাহ,
আজব ভাই।
বেকলের বড় বন্ধ।
যে জোরে শট মারেন, আমি তো বড় লোক হইয়া গেছিলাম, ছোট মানুষ না।